বাদর বের হয়ে পড়েছে, সন্ধ্যার আগেই বাদরগুলো বের হয়। একটি বুলবুলি এসে বসলো। মেঘ শুধু যাচ্ছে, পূর্ব থেকে পশ্চিম দিকে উড়ে যাচ্ছে। কয়েক স্তর মেঘ, উপরে হালকা মেঘ, নিচের দিকে একটু ঘন। এই যে মেঘ, পড়ন্ত বিকেল, এই যে এক সারি মেঘ যাচ্ছে যাচ্ছে আপন ঠিকানায়। কোথায় ঝরার নির্দেশ সেখানেই গিয়ে ঝরবে। এই যে আরো কিছু মেঘ আকাশ কালো করে যাচ্ছে। টিপ টিপ বৃষ্টিতেই আজ বাজিমাত। যেভাবেই বৃষ্টি পড়লো সারাদিন মোটামুটি টিপ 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 টিপ, একটু বাড়ে, আবার একটু থামে, আবার ঝরে, এভাবেই যাচ্ছে। বাদর বাদর বের হয়ে পড়েছে, সন্ধ্যার আগেই বাদরগুলো বের হয়। বাতাসে গাছের পাতাগুলো দুলছে, ঝোড়ো বাতাস ওঠে, আবার থেমে যায়, আবার ঝোড়ো বাতাস। সারা দিনমান এভাবেই চলছে। জ্যৈষ্ঠ মাসের পনেরো তারিখ, চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আষাঢ় মাস আরও পনেরো দিন বাকি। মনে হচ্ছে আষাঢ় মাস শুরু হয়ে গেছে। সারি সারি মেঘ। এলোমেলো চুল নিয়ে ছাদের সিঁড়িকোটার একদম টপে দাঁড়িয়ে খুব সাবধানতার সাথে ভিডিও ধারণ করছি। একটু ভুল হলেই পা পিছলে পড়ে যেতে পারি।
একটি বুলবুলি এসে বসলো। আমার উপস্থিতি টের পেলে কিংবা বেশি নড়াচড়া করলে, শব্দ করলে উড়ে যাবে। এই তো উড়ে গেল। টিপটিপ বৃষ্টি পড়ছে, লেন্স ভিজে যাবে। চলে যাই, আরেকবার মেঘগুলোকে দেখাই। বাতাস বইছে, গাছের শাখা প্রশাখা দুলছে। শেষ করছি।